গ্যাস্ট্রিক থেকে মুক্তি লাভের সহজ উপায়। আমাদের প্রতিদিনের খাদ্যাভ্যাসে কিছু ছোট ছোট কৌশল বা নিয়ম অবলম্বন করলে আমরা গ্যাস্ট্রিক থেকে সহজে ভালো থাকতে পারি। আমরা সাধারণত যেটা করি, খাবার খাই পেট ভরে, এবং এটা আমাদের একটি ট্র্যাডিশন বা এটাই আমাদের ভালো লাগা যে পেট ভরে খেলাম। কিন্তু আসলে আপনি যদি ধর্মীয়ভাবে চিন্তা করেন তাহলে কিন্তু এটা একটু ভুল পদ্ধতি। কারণ আমাদের ইসলামে নবী কিন্তু বলেছেন যে পেট খালি রেখে খেতে হবে, অর্থাৎ আপনার পেটের 3 ভাগের 1 ভাগ আপনি খাবেন, আর বাকি এক ভাগে পানি থাকবে আর বাকি এক ভাগ খালি থাকবে। অর্থাৎ আপনাকে পেটের 1/3 খালি রেখেই খাবার শেষ করতে হবে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কৌশল বা খুব গুরুত্বপূর্ণ একটি নিয়ম আপনার অ্যাসিডিটি থেকে বা পেটের সমস্যা থেকে ভালো থাকার। 2 নম্বর যে কৌশল সেটি হচ্ছে যে খাবার সময় ডিউরিং ফুড পানি খাবেন না। যত কম খাওয়া যায়, যতটুকু না খেলে নয় ততটুকু পানি খাবেন। পানি খাবেন ইন বিটুইন, মানে হচ্ছে যে দুটো খাবারের মাঝখানে, অর্থাৎ আপনি লাঞ্চ এবং ডিনারের মাঝামাঝি সময়টাতে আপনি পানি খাবেন। তাহলে মাঝামাঝি সময়গুলোতে পানি খাবেন, খাবারের সময় খাবেন না, তাতে খাবারের হজম ভালো হবে এবং আপনার অ্যাসিডিটি কম হবে। খাবারের সাথে সাথে শুয়ে পড়বেন না। অনেকেই আছে যে খাবার টাবার খেয়েই তারপরে একটু ভাত ঘুম বা একটু শুয়ে রেস্ট বিশ্রাম নিলাম, সেটিও করা যাবে না। খাবারের পরে আপনি কিছু সময় হাঁটাহাঁটি করবেন অথবা বসে থাকবেন, শিরদাঁড়া সোজা করে কিছু সময় আপনি বসে থাকবেন, সাথে সাথে শুয়ে পড়বেন না। 4 নম্বর যে পদ্ধতি সেটি হচ্ছে যে খাবার খুব স্পাইসি বা খুব ঝাল দিয়ে খাবার এগুলো খাবেন না। যেমন ধরেন যে অনেকে খুব ঝাল ঝাল করে শুটকি দিয়ে ভাত খান, খেতে পছন্দ করেন, বা বিভিন্ন ধরনের ভর্তা খান যেগুলো খুবই ঝাল। তো এই ধরনের খুব স্পাইসি এবং খুব ঝাল এই ধরনের খাবারগুলোকে অ্যাভয়েড করবেন এবং চেষ্টা করবেন যে কম মশলা এবং কম ঝাল যুক্ত খাবারগুলো খাওয়ার। 5 নম্বর যে নিয়ম সেটি হচ্ছে যে ভাজা পোড়া আপনি খুবই কম খাবেন, যতটুকু না খেলে নয়। আমাদের বাঙালি সংস্কৃতিতে আমরা স্ট্রিট ফুড বা বিভিন্ন ধরনের ভাজা পোড়া খেতে পছন্দ করি, সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। যতটুকু কম খাওয়া যায় ততটুকু ভালো। ভাজা পোড়া এবং বাইরের যে খাবারগুলো আছে সেগুলো খাবেন না। তাহলে এই 5টি নিয়ম আমরা মেনে চললেই কিন্তু আমরা অ্যাসিডিটি থেকে বা বিভিন্ন ধরনের যে স্টমাকের যে বিভিন্ন ধরনের অসুবিধা বা সমস্যা, বুক জ্বালা পোড়া করা, জিআরডি বা মানে খাবার গ্যাস্ট্রিক জুস বের হয়ে আসার যে একটা অসুখ বা প্রবণতা, সেগুলো থেকে আমরা রক্ষা পেতে পারি।